এর মধ্যে লেবু দিয়েছিলাম, এই যে
হ্যাঁ, সত্যি লেবুটা
এই লেবুটা এখানে দেখ, উল্টা নষ্ট করে দিচ্ছি এটা। হ্যাঁ, এটা তো
এটা আমার চিয়া সিডস, মধু আমি দিই না, আমি হানি দিয়ে এমনি হানি খাই।
এর মধ্যে একটু মধু দরকার ছিল, দেখে মধু মধু দিয়ে খাওয়াটা ভালো। এর মধ্যে অনেকে দুধ দিয়েও খায়, দুধ।
চিয়া সিডস সব দিয়ে খাওয়া যায়, বাট সকালবেলা এটা খাচ্ছ তুই ফ্যাটের জন্য না, সকালবেলা খাচ্ছি আমি হচ্ছে এটা ফ্যাট কাটানোর জন্য।
ও তাই।
বলছিস দাদা বলছিস। হ্যাঁ guys, good morning, welcome back to our channel. নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। এখন খাবো হচ্ছে চিয়া সিড। চিয়া সিডস দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। চিয়ার্স। তো চলো চিয়ার্স। তো যে ব্লগটা এখান থেকে শুরু করলাম চিয়া সিডস দিয়ে, তোমরা সঙ্গে থেকো, দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আলু কেটে নিয়েছি খোসা সমেত। এই খোসা সমেত আলু ভাজা খাবে আমার বর মশাই। আর এই মেশিনটাতে খোসা সমেত আলু, এরকম আলুগুলো খোসা সমেত কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে জাস্ট এই দেখো তালায় পড়ে যাচ্ছে ছোট্ট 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 আলু ভাজার মতন করে এটাকে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটাতে না, এটাতে কাটতে অনেক সুবিধা হয় আমার, যার জন্য আমি লাউ কাটি, এর মধ্যে লাউ কাটা যায়, ঝিঙে, লাউ, কুমড়ো সব রকম, কিন্তু ছোটো ছোটো পিস করে ছুরি দিয়ে কেটে তারপরে তোমার যে সাইজটা লাগবে সেই সাইজে করতে হয়। এরকম একটা মাকেও গিফট করেছি, সেমই, মানে আমার যেটা মায়েরও সেটাই, কিন্তু মায়েরটা নাকি এই জিনিসটা খুব শক্ত, মা নাকি ইউজ করতে পারে না বলে। এর এর অনেক রকমের কাটা আছে দেখো, এটাতে হচ্ছে ছোট্ট ছোট্ট, দেখতে পাচ্ছ, এটাতে ছোট্ট ছোট্ট হয়ে গেছিলো। তো এই দেখো, এ দেখতে পাচ্ছ, এই একটা ছোট ছোট ঝাঁঝরি, এটাতে হচ্ছে একদম গুঁড়ি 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 আলু ভাজা যাবে। এরকম আলু বা ঝি যেটাই কাটবে, যেরকম তোমার সবজি যেরকম সাইজ চাই সেই সাইজে। আমি যখন পাস্তা বানাতাম, পাস্তার আলু ঠিক এরকম কাটতাম। তারপরে যখন পোস্তর আলু হতো, পোস্তর মিডিয়াম সাইজের আলু, সেটা হচ্ছে এইটা, এই কাটারটা, এই কাটার দিয়ে কাটতাম। আর যেটা ধরো তোমার বড় বড় আলু দিয়ে পোস্তগুলো হয় বা ডিমের তরকারিতে বড় বড় আলু লাগে, সেটার জন্য এই কাটারটা। এই কাটারের মধ্যে তুমি আলু দিয়ে দিলে বড় বড় কাটারে দেখো চৌকো চৌকো আলু বেরিয়ে আসবে। আর এটা হচ্ছে ছোট ছোট কিন্তু লম্বা লম্বা এই কাটার, মানে যেটা তোমার সেট করতে হবে। আর এরকম সেটের জিনিস অনেকগুলো অনেকগুলো আছে, বাট আমি সবগুলো ইউজ করি না, আমি দুটো ইউজ করি। তো চলো আলুগুলো দেখাচ্ছি কত সুন্দর কেটেছি, কি সুন্দর দেখো আলুগুলো কাটা হয়েছে, কত সুন্দর আলুর খোসা সমেত। আর আলুর খোসা সমেত আলু এরকম ভাজা যে কি টেস্ট লাগে, ওফ, তরকারিও যে কি ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছ কত সুন্দর গুঁড়ি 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 গুঁড়ি। এটা ঘি দিয়ে তোমার ভাজবো, ভেজে ঘি দিয়ে ভেজে তোমার দাদাভাইকে ডিম সেদ্ধ দিয়ে এটা দিয়ে খাওয়াবো আজকে। আজকে সকালবেলা ব্রেকফাস্ট করবে বললো, তাহলে ঠিক আছে এটা কেটে দিই। তো চলো আজকে ব্রেকফাস্টটা চট করে বানিয়ে নেওয়া যাক। হ্যাঁ, আলুর খোসার মধ্যে তো ভালো ময়লা থাকে, তো আগে একটু ভিজিয়ে পাঁচটা মিনিট ভিজিয়ে এভাবে চটকে নিচ্ছি। কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যে ময়লাটা থাকে, নাহলে কাটবে না। দিয়ে ভালো করে কাটিয়ে তারপর জলটা ফেলবো। চলো ভালো করে আমি ধুয়ে নিই, হ্যাঁ, তারপর দেখো নোংরা দেখো। বন্ধুরা চলো, এই যে হচ্ছে মা লক্ষ্মী, এই প্লাস্টিকে ভরে নিয়ে যাচ্ছি ওই যেখানে গোপাল ঠাকুর সাজে ওখানে নিয়ে যাব। মা লক্ষ্মী প্রচণ্ড কালো হয়ে গেছে আর সমস্ত মেকআপ নষ্ট হয়ে গেছে, চোখ মুখ বোঝা যাচ্ছে না একদম। তো নিয়ে গিয়ে একটা দিন হয়তো রাখতে হতে পারে, তো মাকে নিয়ে নিয়েছি, নিয়ে এখন বাইকে করে চলে যাবো। মুখটা পুরো ঢেকে নিয়েছি, প্রচণ্ড রৌদ্র, তার থেকে বড় কথা হচ্ছে রোদের থেকে বড় কথা প্রচণ্ড ধুলো আর আমার ডাস্ট অ্যালার্জি। কালকে একটু কালকে গতকালকে বেরিয়েছিলাম শপিং করতে, তখনই কিন্তু ধুলো লেগে ঠান্ডা লেগে গেছে। তো আমি চাই না আজকে আরো বেশি বাড়াবাড়ি হোক, তাই সব চাপা টাপা দিয়ে যাচ্ছি। চলো, তোমার দাদাভাই নেমে গেছে।
কি অবস্থা?
না মুখ চোখ মুখটা শোনো না, বলছি কি এই পেঁচাটা আছে না, এই যে পেঁচাটা
হ্যাঁ বলো, এরকম হয়ে যাবে।
নিয়ে আসে নিয়ে আসে দেখতে দেখতে আসেন। এটা তো সরস্বতী ঠাকুর। পেঁচাটা কি সাদা করে দেবে? পেঁচাটা সাদা করে মালা পরে দেবে এরকম।
মালা করে দেবো, একটা ঘরটা যেটা সিঁদুরের ঘরটা একটু লাল করে দেবো।
কোথায় গো? কিছু তো বুঝতে পারছি না আমি, বুঝতে পারছি না। তোমরা দেখতেই পেয়েছিলে যে আমি গেছিলাম লক্ষ্মী ঠাকুরকে সাজাতে, লক্ষ্মী ঠাকুর সাজিয়ে এসেছি, সাজিয়ে সাজিয়ে এসে মানে সাজিয়ে এসেছি মানে দিয়ে এসেছি, দিয়ে আসার পর দিয়ে আসার পর তোমার ইয়ে করছি কি বলে, তিন দিন টাইম চেয়েছে, তিন দিন পর আমাদের দেবে, আর সাজাতে তিনশো টাকা নিচ্ছে। তাই দিয়ে এসেছি। তোমার দাদা লেগে যাচ্ছে, গ্যাস কমিয়ে দে, লেগে গেলে গ্যাস কমিয়ে দে। আর ইয়ে তোমার দাদাভাই আজকে রান্না করছে, কি রান্না করছো?
সোয়াবিন কুমড়ো আলুর তরকারি। তো আজকে রান্না করছি আমি সোয়াবিন কুমড়ো আলুর তরকারি। কুমড়ো নিয়ে এসেছিলাম, আমাদের সবজি খাওয়া হচ্ছিল না, কুমড়ো নিয়ে এসেছি। তোর কাছ থেকে সবজি নিয়ে আসবো, কারণ আমার দিদিভাই যেহেতু ডায়েট করছে সেই জন্য কুমড়ো নিয়ে এসেছি, আলু আর সবজি। এটা জানো
হ্যাঁ হ্যাঁ, সোয়াবিন দিয়ে তো তরকারিটা তুমি রান্না করছো, আমাকে বলছে কি কপাল, বলছে সোয়াবিনটা ঢেলে দেবো, নিজে রান্না করে আমাকে বললো তা।
তাই গ্যাস আসতে পারা আছে।
হ্যাঁ, যত গ্যাস আসতে না থাকুক, কুমড়ো ঘেটে ঘ হয়ে যাবে একটু পরে। অ্যাকচুয়ালি কুমড়োটা না ছোটো ছোটো কেটে ফেলেছি তো ওর জন্য। আমি জানতাম আমি রান্না করবো, কিন্তু ও রান্না করবো আমি জানতাম না। যদি জানতাম ও রান্না করবো তাহলে সেইভাবে আমি কাটতাম। তো আমি জানি ফটাফট একসাথে দিয়ে আমি তো রান্না করে ফেলি। কিন্তু
মানে দিদিভাই বলছে যে ঘুরে আসলাম, গরম লাগছে, ভালো লাগছে না, তুমি রান্না করো। তো ওই জন্য আমি আজ রান্নাটা করছি।
কেমন লাগছে?
ভালো লাগছে, কেমন লাগে?
হুম,
এটা হচ্ছে মশলা ঢাললাম,
কি কি মশলা দিলে সেটা বলেছো?
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, না মিষ্টি দেবো।
মিষ্টি দিয়েছিলে? তো তোমার দাদাভাই সোয়াবিনের তরকারি করে রান্না করে খাওয়াচ্ছে, সোয়াবিন কুমড়ো আলুর তরকারি। আর গন্ধটা বেশ ভোগ ভোগ বেড়ায়, এই কুমড়ো কুমড়ো পড়লেই বেশ একটা ভোগের একটা ব্যাপার চলে আসে।
হুম, আলু
আর এখানে আমার ডালিয়া দেখো, একদম ডালিয়া রেডি করে দিয়েছে তোমার দাদাভাই বানিয়েছে ডালিয়াটা।
এই আমাদের জল না।
দে কি
একদম সঙ্গে থাকবো না হতে পারে।
আজকে হুম দেখতে পাচ্ছ গাইস, কুমড়োর তরকারি, কুমড়ো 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 কুমড়ো, চিনি এই তো এখানে আছে।
চিনি কোথায়
চলো ও রান্নাটা করে নিক, তারপর খাওয়া দাওয়া করবো আমরা।
খেতে বলবি? হ্যাঁ
হ্যাঁ খেয়ে বলবো। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে ডালিয়া, কলমি শাক ভাজা, তেলাপিয়া মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, আর এইটা হচ্ছে, হ্যাঁ চিনি দিচ্ছে। এতটা কুমড়োর তরকারিতে এইটুকুনি চিনি। আমার তোমার দাদাভাই রান্না দেখলে আমার মাথা খারাপ হয়ে যায় মাঝে মাঝে মশলার। অ্যাকচুয়ালি তোমার দাদাভাই রান্না করে ঠিকই কথা, মানে ও মশলার ভাগটা ঠিক বুঝতে পারে না, মানে তাই না, মশলা বোঝে না।
হ্যাঁ এটা ঠিক,
এতটা এই এতটা তরকারি করছিল, তার মধ্যে নুন দিচ্ছিল ঠিক এই এই এইটুকুই নুন দিয়েছিল, তারপরে হলুদ গুঁড়ো মানে এই এই এক চিলটে হলুদ গুঁড়ো যতটুকু অতটুকু চিনি দিয়েছিল।
নুন এখন দিতে হবে। আমি একটা অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, মশলাপাতি একটু কম খাওয়ার চেষ্টা করি।
হ্যাঁ দেখি দেখি মুখটা দেখি, তাই সত্যি সত্যি এটা কি সত্যি কথা?
হ্যাঁ মশলাপাতি একটু কম খাওয়া, তেল সারা।
সত্যি? ও তাই তো। তো বাপের বাড়ি যখন রান্না, মানে মা যখন রান্না করে তখন ওরকম খাস কেন? যারা মশলাপাতি কম খাবে তারা তো ন্যাচারালি খাবে কম, তাহলে বাড়ি গিয়ে অত ওরকম মশলা খাস কেন?
হ্যাঁ ওই ওই জন্য যখন আমি আমি নিজে রান্না করতাম তখন সেদ্ধ ফেদ্ধ খেতাম।
তুই রান্না
হ্যাঁ আমি যখন জিম করতাম সেদ্ধ করে খেতাম,
আচ্ছা তুই রান্না করতিস, কি রান্না করতিস বাবা?
চিকেন সেদ্ধ, ব্রোকলি সেদ্ধ।
তাহলে রান্না বলবি না, বলি সেদ্ধ ভাত করতাম।
দেখ তো ওগুলো রান্না তো যা খাবার
ও সেদ্ধ ভাত রান্না, সেদ্ধ ভাত আর সবাই পারে, একটা বাচ্চা পারে, আমার বোনও পারে সেদ্ধ ভাত রান্না।
সেদ্ধ শেষে
আমার বোন যখন ছোটো ছিল তখন বাবাকে সেদ্ধ ভাত করে, আমি ছ বছর বয়সে আমার বাবাকে সেদ্ধ ভাত করে খাইছি। তো রান্না করতে হবে, তরকারি করতে হবে, মাছের ঝাল করতে হবে, লবণ, এই আবার লবণ
নুনটা কই একটু হয়েছে
আমি করে জানবো, লবণ আমাকে করলে আমরা তো তুমি রাঁধুনি, তুমি টেস্ট করবে,
একটু এখন এখন টেস্ট কর, ঠিক হোক। গ্যাসটা আসতে দিবি তো?
আমি দিলাম না লেগে যাবে না।
না না দাঁড়াচ্ছি তো।
হ্যাঁ আচ্ছা মাংস করতে জানো?
হ্যাঁ একদিন মাংস তোমাদের করে দেখাবো।
আচ্ছা আমি কিন্তু কিচ্ছু দেখাবো না, আমি বলে দিলাম।
তবে হ্যাঁ কাটা কাটাকুটি করতে পারি না, একটা সমস্যা।
না না করতে হবে
ওই পিলারটা কিনতে হয়, পিলারটা নিয়েছিলাম নষ্ট হয়ে গেছে।
না, সব কিছু তুমি করবে, আমি শুধু খাবো বসে। রাজি আছো তবে? তবে সেদিনকেই বলবো যেদিনকে তুমি পুরোপুরি রান্না করে আমাকে খাওয়াতে পারবে যে হ্যাঁ সবটা তোমাদের দাদাভাই করেছে।
তাই যে যেদিনকে ওই যেদিনকে সেই লক্ষ্মী ঠাকুর আনতে যাবো সেদিনকে পিলার নিয়ে চলে আসবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে মাংস করে খাবে তাই তো?
আচ্ছা হ্যাঁ
ঠিক আছে, কেন বন্ধুরা অনেক শুনেছে তুমি নাকি রান্না জানো, কিন্তু আজ পর্যন্ত কোনোটা দেখলো না যে তুমি নিজে হাতে কোনোটা করেছো।
করে করবো, ঠিক আছে।
সবটাই আমি হেল্প করে তারপরে করেছি।
এবার এবার তো আমি নিজেই করবো।
ঠিক আছে ঠিক আছে।
তোমার দিদি অনেকদিন ধরে ইচ্ছা হয়েছিল যে আমার হাতে মাংস মাংস রান্না করবো, খাবে।
হ্যাঁ তো বরের হাতের কান্না খেতে ইচ্ছে করে, সবাই খেতে ইচ্ছে করে, আমি পাই না আমার বরের হাতে রান্না করতে।
এবার খাওয়াবো। গন্ধটা বল কেমন হয়েছে?
গন্ধ তো ভালোই হয়েছে,
তাহলে
গন্ধ তো ভালো হবেই।
আমাদের জল দিতে হবে।
কুমড়ো আলুর তরকারিতে খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে। টেস্ট করে এখন দেখছি আমাদের টেস্টার, টেস্টার যে টেস্ট করে তার নাম টেস্টার।
চেষ্টা
টেস্টার দিয়ে টেস্টার তলা দিয়ে ঝোল পড়ে যাচ্ছে, গন্ধটা হেভি সুন্দর হয়েছে। এবার মাখো মাখো হবে, গরম গরম খাবো। রাঁধুনি রান্না করুক, যখন খেতে বসবো তখন দেখাবো, ঠিক আছে? টাটা। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। তো একটু শুয়ে ল্যাদ খাচ্ছিলাম, চোখটা একটু লেগেই গেছিলো আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো। আগের দিনও আমি বেরিয়েছিলাম, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো রোদ লাগলে পরে। তো আজকে তো মাথা চাপা দিয়ে গেছি, তোমরা দেখতেই পেয়েছো, কিন্তু তবুও যেন মাথার যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে। আর পরশু দিনকে যে মানে বেরিয়েছিলাম সেই রিয়াকশনটা তো এখনও কাটিনি, দেখতে পাচ্ছ না, কথা বলতে বলতে গলাটা ভারী হয়েছে। তোমাদের সাথে ভেবেছিলাম রান্নাটা মানে রান্নাটা তো শেয়ার করেছিলাম, কিন্তু তোমার দাদাভাই রান্না বান্না করার পরে খাওয়ার রিভিউ শেয়ার দিতে পারিনি কোনো রকমে। তোমার দাদাভাই তো খাওয়া দাওয়া করে নিয়েছে, কিন্তু আমি কোনো রকমে একটুখানি ডালিয়া দিয়ে খাওয়া দাওয়া করেছি, মানে পুরো খেতে পারিনি এখনো পর্যন্ত খাওয়া দাওয়া। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, আর এদিকে কাশি, আবার কাশি না সরি হাঁচি, এক নাগাড়ে কন্টিনিউয়াসলি মানে তিন থেকে চারবার করে শুধু হেঁচেই যাচ্ছি হেঁচেই যাচ্ছি, হাসতে হাসতে এবার এই জায়গাটা না পুরো ভার হয়ে যাচ্ছে, মানে সর্দি হবে হবে এরকম একটা ব্যাপার। কারণ আমার ডাস্ট অ্যালার্জি, আর এটাই আমার গন্ডগোল হয়ে গেছে। আগের দিনকে আমি কোনো প্রোটেকশন মানে নাকে মুখে কিছু না দিয়ে চলে গেছিলাম তার জন্য। তো আজকে বেরিয়ে তার কিছু কাজ হলো না। যাই হোক, একটু শুয়ে একটুখানি শুয়ে শুয়ে একটু ল্যাথি খাচ্ছিলাম। তো চলো, তো এখন একটু যাবো, মুখ চুখ ধোবো, মুখ চুখ ধোয়ার পরে ঘরটা ঝাড় দেবো, একটু গ্রিন টি বানাবো, গ্রিন টি খাবো। আজকে একটু তাড়াতাড়ি খাচ্ছি, আমরা পাঁচটার সময় খাই, আজ একটু তাড়াতাড়ি খাচ্ছি, এত হাঁচি আসছে মানে আর ভালো লাগছে না, চোখটা যেন নেমে যাচ্ছে। দেখো কথা বলছি চোখ নেমে যাচ্ছে। এদিকে দেখো টিভি চালিয়েছি, টিভি দেখছিলাম, তো ভাবলাম ভিডিওটা তো আমার হঠাৎ করে মনে পড়লো যে ভিডিওটা তো বলেছিলাম তোমাদেরকে রান্নাটা শেয়ার করবো। আর তোমার দাদাভাই যে রান্নাটা করেছিল কুমড়ো আলুর তরকারি, হ্যাপি টেস্টি হ্যাপি টেস্টি। বরের হাতের এরকম রান্না পেলে, সেবা পেলে কোন মেয়ের না ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে। আর তোমার দাদাভাই তো মাঝে মধ্যে টুকটুক করে রান্না করে, কিন্তু সেরমভাবে পারে না, আমাকে গুছিয়ে গাছিয়ে দিতে হয়। কিন্তু খুব ইচ্ছা আছে আমার যে একদিন এমন একটা দিন আসবে যেদিন ও পুরো রান্নাটাই ও করবে, করে আমাকে খাওয়াবে, মানে আমার হেল্প ছাড়া ও সবটা করবে। একদিন খুব ইচ্ছা আছে। তো তোমার দাদাভাই আজকে বললো ও নাকি আমাকে মাংস করে খাওয়াবে একদিন, তো দেখা যাক ও কবে খাওয়ায়। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পুচকু পুচকু তিনটে লেচি আছে, আর এই হচ্ছে পুচকু একটা বাটি, আর এই হচ্ছে চামচ। বুঝতেই পারছো কি হচ্ছে এই বাটি আর চামচে? এই দেখো, এই হচ্ছে থালাটা। এবার কি বুঝতে পারছো কি হতে চলেছে? হুম, কোনোদিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে রাতের বেলায় একটু ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। আমার রাতের বেলা আমার গোপুসোনা কি খায় আর না খায়, ঠিক আছে? তো মাঝে মধ্যে গোপুসোনাকে বিভিন্ন ধরনের খাবার আমি বানিয়ে দিই। তো এই বাটিটা ছিল না, তোমরা তো দেখতেই পেয়েছো গত পরশু দিন না হ্যাঁ এরকম বাটি আর চামচটা নিয়েছিলাম যে সকালবেলা দুধ কর্নফ্লেক্স, ছাতু, তারপরে রুটি তরকারি যখন গপু খায় আর কি, পনিরের তরকারি, তখন বাটিটা না মানে বাটিটা ভালো না, ওর যে বাটিটাতে খায় সে বাটিটা খারাপ হয়ে গেছে। তো চামচ ছিল না, চামচ কোনোদিনই ছিল না, তো চামচটা তো কিনে নিয়ে এসেছিলাম। তো আজকে এই নতুন বাটিতেও কিন্তু আজকে চামচটা তো ইউজ হয়েছে, এই নতুন বাটিতেও আজকে আলুর তরকারি আর রুটি খাবে। ওর হচ্ছে এটা রাতের ডিনার। আর পুচকি পুচকি দুটো লেচি, আর এগুলো কিন্তু সবই ঠাকুরের বাসন, তোমাদেরকে আগে বলে দিই, এটা ঠাকুরের বাসন, এটা ঠাকুরের বাসন, ঠাকুরের হাতা। গ্যাসটাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে ক্লিন করে গঙ্গা জল দিয়ে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঠাকুরের, এটাতে সমস্ত কিছুই জন্মাষ্টমী রান্না হয় পুড়ে পুড়ে দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে গেছে, এগুলো আর তোলা যায় না। তো এই হচ্ছে ঠাকুরের আলুর তরকারি, জিরে ফোড়ন দিয়ে ঘি দিয়ে আলু দিয়ে ইয়ে দিয়ে তরকারি একটা একদম ঝাল ছাড়া আলুর তরকারিটা গামাখা গামাখা হবে, আলুটা একটু গলবে। এই তরকারিটা খেতে খুব ভালো লাগে রুটির সঙ্গে অন্তত। তো এই তরকারিটা বানিয়ে দিয়েছি, টমেটো ছিল না বলে টমেটো দিতে পারিনি, টমেটো দিলে এই তরকারিটা খুব ভালো হয়। তো আজকে রুটির সঙ্গে এই তরকারি আর রুটি গোপুসোনার জন্য বানাচ্ছি, ঠিক আছে? তো বানিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি কেমন হয়েছে না হয়েছে লুকটা। হ্যাঁ, এখন পুচকু পুচকু ছোট্ট ছোট্ট মণিমণি রুটি সেঁকা হচ্ছে, অলরেডি অলমোস্ট দুটো হয়ে গেছে। এই যে দুটো রুটি হয়েছে, এই একটা হয়েছে, এই একটা হয়েছে, এই একটা হয়েছে, দুটো বাটার মাখাবো। এই যে ফুলকো ফুলকো লুচি কোন খায়েগা, গোপালের ফুলকো ফুলকো লুচি, এই লুচি না রুটি, এটা ঠান্ডা।
লুচি।
চলো চলো। এই হচ্ছে গোপালের রুটি, যেটাতে কিনা সুন্দর করে দু পিঠ একদম সুন্দর করে গরম গরম ঘি মাখাবো। হুম, দেখো দেখতে পাচ্ছ, এটা গোপালের রুটি, ঘি মাখিয়ে দিলাম সুন্দর করে, যাতে গোপালের খেতে খুব ভালো লাগে, টেস্টি টেস্টি গোপাল খেতে পারে। দেখতে পাচ্ছ তরকারি, আর এই হচ্ছে ফুলকো ফুলকো ঘিয়ে ভাজা রুটি, ঠিক আছে? এটা গোপালের খাবার। চলো এসছে গো রুটি, কিন্তু খুব গরম, সাবধানে খাবে। হ্যাঁ, গোপালকে এখানে আমি দিয়ে দিলাম। তো গোপু সোনা এই যে খাচ্ছে, গুছিয়ে দিয়েছে ওকে। পরে একদিন পনির আনবো, পনির এনে পনিরের তরকারি করবো, ওকে একটু খাইয়ে দেবো। এই যে আমার পুছি বাবা আজকে লুচি খাচ্ছে, লুচি। তো বন্ধুরা এদিকে গোপুসোনা খাচ্ছে আলুর তরকারি আর ইয়ে আমাদের এখানে সোয়াবিন আলু কুমড়ো, সকালবেলা যে তরকারিটা তোমাদের দাদাভাই করেছিল সেই তরকারিটা দিয়ে আমরা রুটি খাচ্ছি। আর তরকারিটা তো খুবই টেস্টি, খুবই ইয়াম্মি। আর সকালবেলা তো তোমাদের সাথে বলেছিলাম শেয়ার করবো, কিন্তু শেয়ার করা আর হয়ে ওঠেনি। তো যাই হোক, রাতের বেলা হচ্ছে এই হচ্ছে আমাদের ডিনার। আর আজ রাতের বেলা ডিনারটা কিন্তু খুব জমজমাটি, আর গোপুসোনারও জমজমাটি খাওয়া দাওয়া হয়েছে, কারণ গোপুসোনা আজকে আলুর তরকারি আর সুন্দর ফুলকো ফুলকো ঘিয়ে ভাজা রুটি, মানে ঘিয়ে মাখানো রুটি দিয়ে খেয়েছে। ওর ডিনার কমপ্লিট হয়ে গেছে, তারপর আমরা করছি। আর আমরা এখন যে খাচ্ছি এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, কারণ আমরা ডিনারটা একটু সকাল সকাল করি তার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Tata, good night.
সেই মজা করছে, সেই মজা করছে। এখানে একটা পার্টি মজা করছে, এই ওইদিকের পার্টিটা সব অন্ধকার করে দিচ্ছে কেন? ওইদিকেও তো মজা করছিল। চতুর্দিকে শুধু মজাই মজা করছে।
এই আমাদের বাংলা জিতেছে,
হ্যাঁ, বাংলা জিতেছে। কেউ মজা করছে, কেউ নিরাশা, কেউ দুঃখ প্রকাশ করছে, কি তাই না? কেউ দুঃখ প্রকাশ করছে, কেউ মজা করছে।
এই নিয়েই জীবন, এই নিয়েই সব কিছু।
হ্যাঁ।